যে ওভারহল এই জিনিসগুলোর এই সমস্যাগুলো নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যে বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন কথা বলেছি সংগ্রাম করেছি লড়াই করেছি এটা মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই এবং আমরা এখন যে সংস্কার রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা বলছি একই সঙ্গে যে আহ অনেকে আমরা অর্থনৈতিক কাঠামোর কথা বলছি সেগুলো একদিনের এই যে দীর্ঘদিনের যে সমস্ত আমরা অনাচার অবিচার নৈরাজ্য দুর্নীতি দুরাচার সেগুলোকে কাটিয়ে একদিন সুন্দর করে একটা রাষ্ট্র আমরা তৈরি করবো এটা মনে করার কোনো কারণ আছে আমি মনে করি না আনন্দের কথা এই যে এবার একটা ছাত্র জনতার গণপ্রথের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে যে বন্ধ বছরে তেপান্ন বছরে আমরা একটা নিয়মিতভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বা ক্ষমতা পরিবর্তনের বিধানই আমার করতে পারিনি সেখানে আজকে এসে হঠাৎ করে এই মুহূর্তের মধ্যে আমরা সবকিছু ঠিক করে দেব এটা মনে করেন কারণ হচ্ছে আমার কাছে মনে হয় না আমরা চেষ্টা করছি যারা রাজনীতি করছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে আপনারা এখানে কথা শুনেছেন আমাদের অত্যন্ত জ্ঞানী রাজনীতিবিদদের কাছে আমরা চেষ্টা করছি এবং এই বাহান্ন বছর চেষ্টা করছি বিষয়টা হচ্ছে যে আপনার আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে বিচ্ছিন্ন হবে কোনো কিছুই করা যায় না এবং জোড়া তালে দিয়েও কোনো কিছু করা যায় না এটা আপনার সুনির্দিষ্ট চিন্তাভাবনা প্রয়োজন সুনির্দিষ্ট লক্ষ্য প্রয়োজন সুনির্দিষ্ট চিন্তা প্রয়োজন এবং রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা বা কর্মী তাদের অত্যন্ত সততার সঙ্গে আন্তরিকতা এই কথাগুলো এই জন্য বলছি অত্যন্ত জোরে যে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক যে সংকট এই সংকটের মধ্যে আরেকটা কারণ হচ্ছে আপনার দুর্নীতি ভয়াবহ দুর্নীতি প্রতিটি ক্ষেত্রে এই যে আপনার সামাজিক সুরক্ষার কথা উঠেছে আলোচনা হচ্ছে এইটা যে চেয়ারম্যান বললেন আমি নিজেও কিন্তু আপনার এই সরকারের দায়িত্ব পালন করার অত্যন্ত সত্য কথা বলেছেন যে ধীরে ধীরে তা আরো খারাপের দিকে গেছে। এবং এখানে আহ যারা নির্বাচিত চেয়ারম্যান বা আপনার যারা নির্বাচিত প্রতিনিধি

বাংলাদেশে এই যে সংসদ সদস্যদের তাদের যে ক্ষমতা আমাদের বরাবর হয়ে এসছে সব যে দলীয় সে ক্ষমতা আপনার একেবারে অমনি পোটেন্ট সব সবকিছুর ওপরে এবং আপনার যেখানে তার শুধুমাত্র আইন প্রণয়ন করার কথা সে জায়গায় সে রাস্তার আপনার ডেভেলপমেন্ট বাড়ির ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট এমনকি আপনার গাড়ি কেনা হবে কি হবে না সেটাও তার সঙ্গেও আপনার তার জড়িত এই যে বিষয়গুলো হঠাৎ করেই একটা বিচ্ছিন্ন হবে এই সুরক্ষার বিষয়ে আলোচনা করে সমাধান করা যাবে বলে আমার কাছে মনে হয় না যেটা আমরা মনে করি বিশ্বাস করি যে আসলে কাঠামোটা সংস্কার দরকার যে কথা আমাদের সাকি সাহেব বলেছেন আমাদের বাবি হাতে করেছেন এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাকে আগে আমার কাঠামোটাকে বদলাতে হবে এবং সেই কাঠামোতে আমাদের এই বিষয়গুলোকে তদর্য মানে গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে আমাদের শিক্ষক ছিলেন ড আবু মাহমুদ অর্থনীতি পড়াতে লাগে বিশ্ববিদ্যালয়ে বিখ্যাত শিক্ষক ছিলেন তিনি মাঝে উনি মাঝে খুব ভালো ভালো কথা বলতেন তার মধ্যে একটা কথা তিনি বলতেন ইফ ইউ প্লান্ট বাই ডু ইউ এক্সপেক্ট অরেঞ্জেস ফ্রম দেয়ার তুমি যে বেগুন গাছ লাগাও সেখান থেকে তুমি কমলা লেবু আশা করতে পারো আমরা লাগাবো বেগুন গাছ আর আশা করবো আপনার কমলা দেবু সেটা তো হয় না আমাদের এই সিস্টেমটাই পরিবর্তন করতে হবে ছাত্র প্রথম দিকে একেবারে সে ব্রিটিশ আমলের একজন বিখ্যাত কবি আপনার অনেকের নাম শুনেছেন আজকালকার ছেলেরা নিশ্চয় শুনেছিলেন যাই না সুকান্ত তিনি বলেছিলেন যে অবাক তুমি অবাক করলে তুমি জন্মেই দেখি খুব স্বদেশ ভূমি অবাক পৃথিবী অবাক যে বারে বার দেখি এই দেশে অন্যের মৃত্যুরি কারণ এখনো কিন্তু সেটা অত্যন্ত মানে এটা আপনার আমরা চোখের সামনে দেখতে পাই আমাদের সমাজে এই যে আপনার বৈষম্য আমাদের এই সমাজে যে আপনার শোষণ একটা শ্রেণীকে আরেকটা শ্রেণীর শোষণ করছে সেই শোষণের মধ্য দিয়েই আপনার যেটা বলেছে সাকি ওই কথাগুলো সত্য কথা এই জন্যে আমার কাছে মনে হয় যে আমাদের এখন যে সুযোগটা সামনে এসছে এই সুযোগটা আমরা যদি ভালোভাবে কাজে লাগাতে পারি এবং একটা বৈষম্যহীন একটা সমাজের কাছাকাছিও নিয়ে যেতে পারি তাহলে হয়তো বা এই যে আপনার আমাদের যে আমাদের যে আপনার অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানটার কিছুটা মূল্য হয়তো আমরা পাবো আমাদের ছেলেরা যে প্রাণ দিল সেটার কিছুটা আছে আমরা মূল্যায়ন করতে করব স্যার আমাদের সব আলোচনার কি কিন্তু একটা বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন সেটা হলো শিক্ষা শিক্ষার আমি বলছি বলছি কোনো বিচ্ছিন্ন না শিক্ষা স্বাস্থ্য মানুষের চাকুরি কর্মসংস্থান উৎপাদন কৃষি সবকিছুর নির্ভর করছে তার রাষ্ট্র কথার উপরে সবকিছুর নির্ভর করছে যে তাদেরকে জনগণ নির্বাচিত করছে সবকিছু নির্ভর করছে যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় যাচ্ছে তারা কিভাবে সেই দেশটাকে পরিচালনা করছে আওয়ামী লীগকে ভোট দিয়েছিল তাই না একেবারে প্রথমে দুই হাজার আট সালে দিয়েছিল সেই আওয়ামী গত পনেরো বছরে এই দেশকে সর্বশান্ত করে দিয়েছে একেবারে তার বলা যায় যে ভূমি ধস করে দিয়েছে সেই জায়গায় এখান থেকে আবার এক বছরে দেড় বছরের মধ্যে আপনি সবকিছু ঠিক করে ফেলবেন এটা মনে করার কোনো কারণ নেই আর সামাজিক সুরক্ষা কার নাগরিকের তো মানুষের তো সেটা আপনার বিধবাই হোক আর সেটা আপনার কম পয়সার বয়স্কই হোক সবকিছু সেটাও নির্ভর করে তার কাঠামোর উপরে তার ব্যবস্থার উপরে আজকে আমাদের সবকিছুই আপনার নির্ধারণ করে আমলারা আমলারাই নির্ধারণ করে সবকিছু এবং সেখান থেকে আমরা সব কিছু জেনে আসি এবং আপনি খেয়াল করে দেখবেন আমার কাছে কেউ অবাধ লাগে যে একজন স্কুল শিক্ষক তার সমস্যার সমাধান করতে হলে তাকে ঢাকায় আসতে হয় সেন্ট্রালে আসতে হয় যে তার তো কোনো প্রয়োজন নেই আমার যে জেলাতেই সেটা যথেষ্ট তার সমাধান করে কিন্তু ওই যে সিস্টেম ওই সিস্টেম যদি সেন্ট্রালে না আসে তাহলে ঘুষটা আসবে করতে গেলে এগুলো হচ্ছে বাস্তবতা শুনে খারাপ লাগবে বা দেখ দ্য ফ্রুট ইউনিভার্সিটিতে শিক্ষকদের নিয়োগ হয় ঘুষ দিয়ে স্কুলের শিক্ষকদের নিয়োগ হয় ঘুষ দিয়ে নার্সদের নিয়োগ হয় আপনার ঘুষ দিয়ে তো যে ব্যবস্থাতে এই ধরনের অনিয়ম চলতে থাকে যে ধরনের বৈষম্য চলতে থাকে সেখানেই আপনি যে রাতারাতি কোনো কিছু করে ফেলতে পারবেন এটা খুব এটা সত্য কথা ওয়েলফেয়ার স্টেটের কথা সে আপনার কল্যাণমূলক রাষ্ট্র আমরা তো এখন বিপ্লব করতে পারছি না আমাদের সাকি সাহেবরা যেটা স্বপ্ন দেখেন আমরা ওই সময় স্বপ্ন দেখতাম কিন্তু এটা বাস্তবতা যে এখন আমরা সেই বিপ্লব আমরা করতে পারছি না আমাদের আমাদেরকে এখন এই ওয়েলফেয়ার স্টেট এই এই কল্যাণমূলক রাষ্ট্রের কথা চিন্তা করি এমন সিস্টেমের মধ্যে যেতে হবে যে সিস্টেমের মধ্যে দিয়ে আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সেই অন্তত মিনিমাম ন্যূনতম যে ন্যায় বিচার সেই ন্যায় নিশ্চিত করবে জনগণের এটা ন্যূনতম এবং এখানে যে আপনি সব পেয়ে যাবেন তা পাবেন না কিন্তু পাওয়া যেতে পারে সুতরাং এটা আপনার আমি মনে করি যে আপনার চূড়ান্ত কোনো কিছু বলাই মুহূর্তে বিটিকা যেটা করছে এটা সম্ভব না এটা আপনার আস্তে আস্তে যদি সিস্টেম চলতে থাকে এই নির্বাচন বারবার হয় এবং নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা থাকে জনগণের কাছে তার অ্যাকাউন্টেবিলিটি থাকে তাকে প্রত্যেকবার জনগণের কাছে যেতে হয় যে ভোট দেওয়ার জন্য তাকে ভোট পাওয়ার জন্য তাহলে হয়তো সেই জায়গায় কিছুটা আসতে পারে আমরা তো যেই মাত্র আপনার আমাদের শেষ হয়েছে আপনার এই গণ অভ্যুত্থান তারপরে যখনই আমরা আপনার নতুন করে রাষ্ট্র কাঠামো পরিবর্তন সংস্কার শুরু করেছি তখনই তো আপনার বিবাদ শুরু করেছি তর্ক বিতর্ক শুরু করেছি ভালো তর্ক বিতর্ক তবে গণতান্ত্রিক এমন জায়গায় যাচ্ছি মাঝে মাঝে যে জায়গায় গিয়ে হতাশা এসে যায় আমাকে সাকি সাহেব বারবার বলছেন যে এমন কিছু বলবেন না যেটাতে হতাশা আছে আমি হতাশাবাদী লোক কখনই ছিলাম না আমি হতাশাবাদী হতেও চাই না আমি যখন একটা সমাজ দেখতে চাই আমি প্রতিষ্ঠা করবার জন্য আমি যখন আপনার জনগণের যে বৈষম্য কমিয়ে আনতে চাই তার আমরা সবকে কমিয়ে আনতে চাই তখন যদি আমি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে এবং সেটাকে ডাইভার্ট করার চিন্তা